আর কিছুদিন পরেই পবিত্র ঈদ উল আযহা। কুরবানিকে সামনে রেখে আজ এলো এক গুরুত্বপূর্ণ ঘোষণা। এবার গরুর লবণযুক্ত চামড়ার সর্বনিম্ন দাম ১,১৫০ টাকা। তবে ঢাকায় এই দাম হবে ১,৩৫০ টাকা। বাণিজ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে কাঁচা চামড়ার দাম নির্ধারণ নিয়ে আয়োজিত এক ব্রিফিংয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এই তথ্য জানান। তিনি বলেন, প্রতি বর্গফুটে চামড়ার দামের পাশাপাশি ছোট গরুর আয়তন হিসেবেও সর্বনিম্ন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন ঘোষণা অনুযায়ী প্রতি বর্গফুট লবণযুক্ত গরুর চামড়ার দাম ঢাকায় হবে ৬০ থেকে ৬৫ টাকা আর ঢাকার বাইরে ৫৫ থেকে ৬০ টাকা। খাসির লবণযুক্ত প্রতি বর্গফুট চামড়া সারা দেশে ২২ থেকে ২৭ টাকা এবং বকরির চামড়া ২০ থেকে ২২ টাকা নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ ঢাকায় কোনো গরুর চামড়া ১৩৫০ টাকার নিচে এবং ঢাকার বাইরে ১১৫০ টাকার নিচে কেনা যাবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, সরকার চায় বিক্রেতারা যেন চামড়ার ন্যায্য মূল্য পান, কারণ চামড়ার ন্যায্য মূল্য গরিবের হক। চামড়ার ন্যায্য মূল্য না থাকলে এতিমখানাগুলো ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও কুরবানির পর ১২ ঘন্টার মধ্যে সব বর্জ্য অপসারণ করা হবে বলে তিনি আশ্বস্ত করেছেন। এই নতুন দাম নির্ধারণের ফলে এবার কুরবানির চামড়ার ন্যায্য মূল্য নিশ্চিত হবে কিনা সেটি এখন দেখার বিষয়।